medi masters সবাইকে আবারও স্বাগত। তো মাস্টার এক্সাম ব্যাচ কিন্তু 21 অক্টোবর থেকে শুরু হয়ে গেছে। মোট পরীক্ষার সংখ্যা ছিল 30টি, এর ভিতরে 14টা পরীক্ষায় কিন্তু রাখা হয়েছে ইংলিশ এবং জিকের উপরে। কেন এতগুলো পরীক্ষা আমরা কেন রাখলাম ইংলিশ এবং জিকের উপরে? কারণ শিক্ষার্থীরা দেখা যায় যে অন্যান্য সাবজেক্টগুলোতে যে পরিমাণ সময় দেয়, জিকে এবং ইংলিশে কিন্তু সেক্ষেত্রে অতটা সময় দেয় না। অনেক শিক্ষার্থী ভাবে যে তারা অন্তত দিনে 1 ঘন্টা ইংলিশ এবং জিকে পড়বে, কিন্তু দেখা যাচ্ছে যে সেই 1 ঘন্টাও জিকে ইংলিশ পড়া হয় না। কিন্তু এই ইংলিশ এবং জিকে নাম্বারটাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি যদি নিজের অভিজ্ঞতা থেকেও বলি যে জিকেতে কেউ যদি 6-7-এর কম পায় কোনোভাবে, তাহলে কিন্তু তার অন্যান্য সাবজেক্টে সে যতই পরিশ্রম করুক এটাতে কোনো লাভ নেই। আর এখন যেহেতু আবার মানবিক গুণাবলী যুক্ত করেছে, তার মানে জিকে এবং ইংলিশ মানবিক গুণাবলী থাকবে 15, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু বলা যায় যে জিকে এবং আন্তর্জাতিক যেই পার্টগুলো আছে কোনোটাই কিন্তু এখন আর অবহেলা করার সুযোগ নেই। এবং ইংলিশটা আগের মতোই 15 নম্বর থাকছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ইংলিশের গুরুত্ব ঠিক আগের মতোই আছে। তো এখন পরীক্ষায় নাম্বার কম পাচ্ছি, কি করব? তো আমি এখানে যেই পরামর্শটা দিব সেটা হচ্ছে, সাপোজ আমি ইংলিশ পড়া শুরু করব। এখন আমি জানি যে প্রিপোজিশন আসে, এখন প্রিপোজিশন আসতে পারে সর্বোচ্চ হলে একটা বা দুইটা, ঠিক না? এক টপিক থেকে তো এর থেকে খুব একটা বেশি প্রশ্ন আসে না, বা যে ফ্রেজ ক্লজ থেকে আসতে পারে একটা দুইটা, বা যে স্পেলিং থেকে আসতে পারে একটা, অ্যান্টোনিম সিনোনিম আসতে পারে একটা, বা অন্যান্য ভার্ব থেকে আসতে পারে একটা। সো এখন কথা হচ্ছে যে এই একটা দুইটা কোশ্চেন কমন করার জন্য এখন কি আমি প্রিপোজিশন কমন ফেলার জন্য কি এখন আমি এ থেকে জেড পর্যন্ত সকল প্রিপোজিশন পড়া শুরু করব? না, আমার কিন্তু এই সময়টা নাই। এবং এখন কিন্তু পরীক্ষার বাকি নেই মনে হয় 48 দিনও। তাহলে সেক্ষেত্রে যেই জিনিসটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ, সেটা হচ্ছে সকল ভার্সিটির সকল চাকরির পরীক্ষা, যেমন বিসিএস, টিসিএস থেকে শুরু করে নিয়োগ পরীক্ষা, যত ধরনের নিয়োগ পরীক্ষা আছে, ঢাকা ভার্সিটি, খুলনা ভার্সিটি, যত ধরনের ভার্সিটি আছে, সকল ভার্সিটির ইংলিশ কোয়েশ্চেনগুলো সবার আগে সলভ করে ফেলা। তার পাশাপাশি মেডিকেলের যত পুরনো কোয়েশ্চেন পর্যন্ত যাওয়া যায়, কারণ ইংলিশ কিন্তু সবসময় ছিল আমার যতদূর জানা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে কি করা যায়, তারপর হচ্ছে কি জিকের ক্ষেত্রে যদি বলা যায়, জিকেও কিন্তু এরকম বিগত 10-15 বছর বিভিন্ন ধরনের চাকরির এবং বিভিন্ন ধরনের ভার্সিটিতে যে সকল কোয়েশ্চেন এসেছে সেগুলো পড়লেই কিন্তু অনেকগুলো কমন পাওয়া যায়। যেমন আমি যখন পরীক্ষা দিই 22-23 সেশনে সেকেন্ড টাইমার হিসেবে, তখন কিন্তু আমি শুধুমাত্র জিকের জন্য শেষ মুহূর্তে কি পড়ে গিয়েছিলাম, ওই যে বিগত 10-15 বছরের সকল কোয়েশ্চেন ব্যাংক এক্সেট্রা এক্সেট্রা এবং বিভিন্ন কোচিং থেকে দেওয়া লেটেস্ট কিছু জিকে কিছু তথ্য টুকটাক। কিন্তু আমার সময় ওই যে লেটেস্ট টেটেস্ট থেকে ওরকম সেরকম আসেনি, বাট যেই 10টা আসছিল ওই 10-এর 10টাই কিন্তু আমি কমন পেয়েছিলাম, 10টাতে 10টাই, কোনো কোয়েশ্চেনে কিন্তু এবার আনকমন ছিল না। সো জিকে এবং ইংলিশ অতি গুরুত্বপূর্ণ এবং এই স্টুডেন্টরা দেখা যায় এই সাবজেক্টটাতে দুর্বল থাকে, কিন্তু তাও ওই জিনিসটাকে গুরুত্ব দিতে চায় না। তারা ভাবে যে কোনোভাবে হয়তো তারা পার পেয়ে যাবে। হ্যাঁ, লাইক কিছু একটা লাইক খুব তারা হয়তো ভাবে যে না, আমি একটু ভার্ব কম পারি, আমি তো একটু গ্রামার কম পারি, আচ্ছা আশা করতেছি যে ওগুলো থেকে আসবে না, আমি তো হচ্ছে পার্টস অফ স্পিচ কম পারি, আচ্ছা আশা করি এখান থেকে আসলেও আমি পেরে যাবো সামো না, এটা হবে না আসলে। মানে কোনো কিছুতে যদি প্রস্তুতি একটু হলেও যদি গ্যাপ থাকে এবং কোনোভাবে যদি এখান থেকে প্রশ্ন চলে আসে তাহলে কিন্তু মানে অনেক বিপদ। সো জিকে এবং মানবিক গুণাবলী, আমরা মানবিক গুণাবলীও ইনক্লুড করে দিব, মডেল টেস্টের ক্ষেত্রে ইনক্লুড করে দিব। এবং হচ্ছে কি আমাদের মডেল টেস্টের মান বন্টন কিন্তু অবশ্যই হচ্ছে কি বর্তমান যেই মেডিকেল মান বন্টন হবে ভর্তি পরীক্ষার সেটার মতোই হবে। তো নাম্বার কম পাচ্ছি, এটার সমাধান হচ্ছে পড়া, প্রচুর পড়া এবং আরও স্মার্টলি পড়া। সেটা হচ্ছে যে আমি এখন কোত্থেকে শুরু করব, কি পড়ব না পড়ব, এটাই অনেকের দেখা যায় সিদ্ধান্ত নিতে সময় লেগে যায়। সেক্ষেত্রে সবচেয়ে সহজ উত্তর হচ্ছে ভাই একটা কোশ্চেন ব্যাংক নিয়ে বসো। তুমি মেডিকেলের পরীক্ষা দেবো তুই কিছু, তুমি ভার্সিটির এমসিগুলো সলভ করো। ঢাকা ভার্সিটির যত ধরনের বায়োলজি, লাইক ঢাকা ভার্সিটিতে তো বায়োলজি এমসিকিউ আসে, তো তুমি বিগত 10 বছর বায়োলজি এমসিকিউ সলভ করে ফেলো এখান থেকে, ঠিক না? মানে এগুলো কোশ্চেনই তো আসার মতো কোশ্চেন, এর জন্য তো তারা মানে ভার্সিটিতে আসছে, ঠিক না? সো চান্স আছে যে ওরকম এখান থেকেও তুমি সিমিলার টাইপ কোনো একটা কোশ্চেন মেডিকেল কমন পাইতে পারো, ঠিক না? তারপর বোর্ড থেকেও কিন্তু অনেক ক্ষেত্রে এমসিকিউ কমন আসে। সো তোমরা কিন্তু যারা আরও লাইক লাস্ট মুহূর্তে একদম সলিড একটা প্রিপারেশন চাও যে না কোনগুলো জিনিস থেকে সবথেকে বেশি আসে এবং কোনগুলো বেশি পড়ব, সেক্ষেত্রে তোমরা 15-16 থেকে শুরু করে একদম বর্তমান বোর্ড পর্যন্ত সকল এমসিকিউ দেখে যেতে পারো। কারণ বোর্ড থেকে মানে অনুশীলনী যেটাকে বলতেছে, বাট ওটা কিন্তু আসলে হয় বোর্ড। সো বোর্ডের কোশ্চেন যদি তুমি সবগুলো করে যাও সেক্ষেত্রে কিন্তু তুমি কমন পড়ার একটা চান্স রয়েছে, ঠিক আছে? তো এই ছিল আজকের মতো আলোচনা, আবারও সামনে দেখা হবে, ধন্যবাদ।